এবার থেকে একজন মেয়ে পৃথিবীর যে কোনো দামাল ছেলেকে অনায়াসে বলতে পারবে, মেয়েদের থেকে প্রতিবাদ করা শেখো। এবার থেকে একজন মানুষ বলবে আরেকজন মানুষকে, মেয়েদের দেখে শেখো, মধ্যরাতে দাও দাও রোদ্দুরে নামতে কোনো পতাকার ছায়া লাগে না। এবার থেকে একজন মা তার ছেলেকে বলবে, মোমবাতি দিয়ে সূর্য বানাতে শেখো মেয়েদের থেকে। এবার থেকে একজন মেয়ে আরেকটি মেয়েকে বলবে, চলো আমরা সবাই কারো সাহায্য ছাড়াই একটা একটা রাস্তা অধিকার করে আমাদের গ্রহের গভীর অন্ধকারগুলো থেকে উদ্ধার করে আনি অন্যান্য মেয়েগুলোকে। এবার থেকে একজন মেয়ে ভেকধারী সব উজ্জ্বল জ্যোতিষ্কদের দিকে আঙুল তুলে বলবে, তোমরা যারা ছিলে না সেদিন আমাদের পাশে, মোমবাতির আলোয় তোমাদের চিনে নিয়েছি, তোমাদের অদৃশ্য আসল মুখ। সেদিন মোমবাতির শিখায় লোভীদের উজ্জ্বল মুখোশগুলো সব পুড়ে গেছে। ছি, তোমাদের লজ্জা করে না?